নমস্কার, জয়তীস আড্ডাজোনের আরেকটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল দিন, আজকে তাই জন্য মধ্যরাত্রি থেকেই সেলিব্রেশন শুরু করেছি। কোনোদিনও মধ্যরাত্রি মানে 12টার সময় কোনোদিনও শ্যুট করিনি, তো আজকে করছি, কারণ আজকে একটা স্পেশাল দিন, আজকে এনার জন্মদিন। আজকে 1 সেপ্টেম্বর রাত 12টা 15-20 মতো বাজে। মধ্যরাতেই এবছর ওর জন্মদিন পালন করার সমস্ত আয়োজন করেছি, কারণ কালকে রবিবার হলেও একটু কাজ পড়ে গেছে, তাই জন্য সারাদিনে সময় হবে না। কিন্তু এই মধ্যরাতে জন্মদিন পালন করার আবার আরেকটা মজা আছে। তোমরা যারা ব্লগ দেখো তারা তো জানোই 26শে আগস্ট আমার জন্মদিন ছিল। প্রতি বছর এই 5 দিনের তফাতে আমাদের দুজনের জন্মদিন পড়ায় দিনের দিনে কেক কেটে জন্মদিন পালন করা হয়, কিন্তু এই বাইরে কোথাও খাওয়া দাওয়া করা বা কারো হাতে রান্না করে খাওয়া দাওয়া করা, এগুলো সব আমরা রবিবারের দিনেই রাখি। কিন্তু কালকে রবিবার হওয়াতেও আমাদের কিছু হলো না, কাজটা পড়াতে কিছু করতে পারলাম না। ওই দেখি উইকডেজেই কোথাও গিয়ে একটু সিনেমা দেখে একটু খাওয়া দাওয়া করে আবার আমরা দুজনেই জন্মদিনটা আবার করে পালন করে নেবো। দাঁড়াও এবার গানটা গেয়ে নিই। Happy birthday to you, happy birthday to you, happy birthday বুড়ো Sanjeev, happy birthday to you. কি গো তাড়াতাড়ি কাটো, একটু খাবো না। দাঁড়া দাঁড়া। জন্মদিনটা আমরা কোনোদিনই আড়ম্বরপূর্ণভাবে লোকজনকে ডেকে সেলিব্রেট করি না, কিন্তু এই বছর কাকতালীয়ভাবে জন্মাষ্টমীর দিন আমার জন্মদিন পড়াতে লোকজন তো এসেই ছিল। আর সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে আমার বাবা মার আসা এই বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে। আর দুটি বন্ধুও এসেছিলো যারা প্রত্যেক বছরই আসে, তাই কিছু প্রাপ্তিযোগ ঘটেছে। আমি তোমাদের সেইগুলোই আজকে শেয়ার করে নেব। এখানে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ সেটা আমি ওকে জন্মদিনের দিন দিয়েছিলাম। আর এখানে যে পুচকি মেয়েটা দেখতে পাচ্ছ ও আমাকে জন্মদিনে এই সুন্দর কার্ডটা উপহার দিয়েছিল। আমার হ্যান্ডক্রাফটসের জিনিস এত সুন্দর লাগে, তাই আমার জন্মদিনের সবথেকে সেরা দুটো গিফট আমি সবার আগে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর করে লিখেছে ভেতরে happy birthday আন্টি, আর বাইরেটা কি সুন্দর লাগছে বলো। আর এই ছোট্ট ব্যাগটা আমাকে উপহার দিয়েছে আমার স্কুলেরই একজন দিদি, সিনিয়র দিদি। ও হ্যান্ডক্রাফটসের এত সুন্দর কাজ করে, এই একটা ব্যাগ আমাকে ও দিয়েছে জন্মদিনে। আর এই শাড়িটা আমার মা নিয়ে এসেছিলো, একটা জামদানি শাড়ি, আমার জন্মদিনে আমাকে গিফট করেছিল। এটা অবশ্যই আমি চেষ্টা করব পুজোর সময় পরার, কোনো চিন্তা নেই। মা বলেছে যে একবার না একবার পরবি এটা। আমি তো যেহেতু শাড়ি একদমই পরি না, কিন্তু তাও মা এনেছে। মা বাবার আশীর্বাদই জন্মদিনে সবথেকে বড় উপহার আমার কাছে। কিন্তু এই শাড়িটা যখন দিয়েছে আমি নিশ্চয়ই পরবো পুজোতে, অষ্টমী বা কোনো একটা দিন।
এরপরে হচ্ছে এই গিফটটা পেয়েছিলাম আমার বান্ধবী স্নেহার কাছ থেকে। এটার মধ্যে একটা ইয়াররিংস আছে, একটা কানের দুল, এত সুন্দর। জন্মদিনের দিন নিশ্চয়ই তোমরা দেখেছো আমি এটা পরেছি, যদি লক্ষ্য করে থাকো তাহলে দেখতে পাবে। এটা একদম আমার জামার সাথে ম্যাচ করছিল, তাই জন্য ও খুলে সেই দিনকেই আমাকে পরিয়ে দিয়েছিল। আর এই ভয়লার যে বক্সটায় করে ও নিয়ে এসেছিল আমার গিফটটা, আর র্যাপ করার প্রয়োজন হয়নি, এই বক্সটাই এত সুন্দর দেখতে, তাই জন্য আমি এই দুলটা এই বক্সটার মধ্যে করেই রেখে দিয়েছি আমার কাছে। এরপরে আরেকটা গিফট তোমাদের দেখাবো, সেটা আমার ওই আমাদের ফ্ল্যাটেরই যে বান্ধবী আছে, যার পুঁচকে মেয়েটা আমাকে ওই কার্ডটা গিফট করেছে, সে আমাকে এই ব্যাগটা দিয়েছিল। আমার যেহেতু কোনো ছোট স্লিং ব্যাগ ছিল না, ও সেটা জানতো, তাই জন্য আমাকে একটা ছোট্ট স্লিং ব্যাগ দিয়েছে। আমি যেখানেই যাই সেখানেই অনেক বড় বড় ব্যাগ ক্যারি করি, তো সেই জন্য আমি এইবার এই ব্যাগটা পেয়ে খুব খুশি হয়েছিলাম। আমার কয়েকটা জায়গায় যাওয়ার থাকে যেখানে খুব বেশি জিনিস ক্যারি করার দরকার পড়ে না, কিন্তু এই ছোটো ব্যাগগুলো থাকলে আমি খুব সহজেই জিনিসপত্র নিয়ে যেতে পারি, টুকটাক জিনিসপত্র নিয়ে যেতে পারি। তো এই ব্যাগটাও আমার খুব কাজের। আর এই পলাটা আমাকে পাঠিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। কোনো একটা দিন আমি হয়তো কথার মধ্যেতেই ওনার সাথে কথা বলতে বলতে বলেছিলাম যে আমার একটা হাঙর মুখো পলা খুব বানানোর ইচ্ছা, তো সেটা নিজেই বানিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে। জন্মদিনের দিন আমি এটা পরেছিলাম, যদিও খুব সূক্ষ্ম জিনিস তো তাই জন্য তুলে রেখে দিচ্ছি, সবসময় পরলে জিনিসটা খারাপ হয়ে যেতে পারে, তবে অকেশনালি আমি অবশ্যই এটা বার করে করে পরবো। আমার খুব পছন্দের জিনিসগুলো আমি সবসময় খুব সংরক্ষণ করে রেখে দিই খুব ভালো করে। আর একটা আমার এইটা লাস্ট গিফট, সেটা হচ্ছে আমার বর বাবাজি দিয়েছে আমাকে। আমি ভেবেছিলাম ও আমার জন্য কিছুই আনেনি, তবে হ্যাঁ ও এটা কিনে ওর অফিসে রেখে দিয়েছিল। যদিও ডিওগুলো ওই ইউজ করবে, কিন্তু পারফিউম আমি খুব পছন্দ করি, তাই জন্য আমাকে একটা পারফিউম দিয়েছে, বাকি দুটো কিন্তু ওর।